প্রিয় বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো এক বিঘার কৃষি খামার বিক্রয়। খুবই সুন্দর সবুজ এবং নিরিবিলি পরিবেশ। এখানে আসলে তোমাদের অনেক ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। শহর থেকে মাত্র জিরো পয়েন্ট থেকে তিন থেকে সাড়ে kilometre distance, Khulna zero point থেকে হোগলাডাঙ্গা মোড়ে আসতে হবে। হোগলাডাঙ্গা থেকে এসে আসাদের মোড়, বাঁশবাড়ি পার হয়ে রাঙ্গামারি মৌজায় এই বাগান বাগানটি এবং কৃষি খামার। এক বিঘা অর্থাৎ বিশ কাঠা জমি আছে এখানে এবং রাস্তা দশ ফিট, দশ ফিটের রাস্তা। এই বাগানটি দেখতে থাকুন। এখানে এখানে আছে মুরগির ফার্ম আছে,
হাঁসের ফার্ম আছে, বাগান বাড়ির মতন করা।
পুকুর আছে এবং বিভিন্ন গাছগাছালি রয়েছে। এক বিঘা জমি বিশ কাঠা অর্থাৎ বিশ কাঠা জমি এটি। ঘুরে ঘুরে দেখতে থাকুন। khulna হোগলাডাঙ্গা হোগলাডাঙ্গা রাঙ্গামারি মৌজায় এই বাগানটি অবস্থিত, এক বিঘা বাগান। এবং এখানে আসার রাস্তা হচ্ছে আপনার দশ ফিট, কোথাও বারো ফিট। আমি বাগানে প্রবেশের রাস্তা আপনাকে দেখিয়ে দিব ভিডিও শেষে, রাস্তাটি দেখিয়ে দেব। বারো ফিট রাস্তা, কোথাও দশ ফিট। এখানে বিভিন্ন প্রজাতির গাছ গাছালি আছে এবং মাছের পুকুর আছে, মুরগির ফার্ম আছে। khulna জিরো পয়েন্ট থেকে আনুমানিক তিন থেকে সাড়ে তিন কিলোমিটার ডিস্টেন্স এই বাগানের দূরত্ব। যারা শহরের কোলাহল থেকে বের হয়ে একটু নির্জন নিরিবিলি পরিবেশ পছন্দ করেন, শখের বাগান করতে পছন্দ করেন, তাদের জন্য এই স্থানটি পারফেক্ট হবে। দেখতে থাকুন ঘুরে ঘুরে। প্রায় এক বিঘা জমি, বিশ কাঠা জমি এই বাগান বাড়িটি। বাগানের সামনের রাস্তা এটি। এখানে বারো ফিট রাস্তা আছে বাগানের সামনের রাস্তা। এটি হচ্ছে বাগানের গেট, এটি হচ্ছে বাগানের গেট। সামনে বেশ যথেষ্ট বড় রাস্তা, বারো ফিট, এবং সামনে একটু গেলে দশ ফিট আছে, কোথাও বারো ফিট আছে। এটি হচ্ছে প্রবেশপথ, এক বিঘার কৃষি খামার এটি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।